আচ্ছা মোখলেস, কত বাংলাদেশ, ভারত আর পাকিস্তান এই তিন দেশের মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চালাক? কেমনা কম স্যার, আমি তো খালি বাংলাদেশের মানুষও কি দেখেছি, পাকিস্তান আর ভারতের লোক তো কোনোদিন দেখিনি। তোমাক একটা গল্প কই শোন, এই গল্প শুনলে তুই বুঝতে পারবো কোন দেশের মানুষ বেশি চালাক। একদিন বাংলাদেশের এক লোক, ভারতের এক লোক আর পাকিস্তানের এক লোক, তিনজন মিলে একটা নৌকা চড়ে সমুদ্রের মধ্যে ঘুরবা যাওয়া। হঠাৎ করে একটা পানির মধ্যে থেকে দৈত্য উঠে আসলো। আসে কওছে, আমি তোকরে তিনজনক এক এক করে খামো। দৈত্যর এই কথা শুনি তিনজনের কাঁপাকাঁপি উঠে গেছে। দৈত্য তখন অভয় দিয়ে কইল, সমস্যা নাই, তোকরে তিনজনক আমি একসাথে খামো না, এক এক করে খামো। তোরা তিনজনই কোনো কিছু এই সমুদ্রের মধ্যে ফেলে দি, তারপর আমি সেটা খুঁজে না পামো ততক্ষণ তো করে কিছু কমো না, খুঁজে পাওয়ার সাথে সাথেই তা খাইয়ে ফেলে দিব। তা প্রথমে শুরু করি ভারতের লোক দিয়ে, তুই সমুদ্রের মধ্যে কিছু ফেলে দি।
তারপর ভারতের লোক কি ফেল দিলি সমুদ্রের মধ্যে?
ভারতের লোকটার কাছে একটা লোহা আসলো, সেই লোহাটা সমুদ্রের মধ্যে ফেলে দিলি। দৈত্য তো মহা চিন্তা পড়ে গেল, এত বড় সমুদ্রের মধ্যে এই লোহা খুঁজে পামো কিভাবে? তারপর দৈত্য সমুদ্রের মধ্যে দিল ডুব, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে খুঁজে পায় না পায় না পায় না, অবশেষে সাত ঘন্টা পর সেই এক লোহা খুঁজে পেল। তারপর সেই ভারতের লোকটা খাই ফেল দিলি।
তারপর এবার কার পালা?
তো ভারতের লোকটা খাওয়ার পর করছে, এবার পাকিস্তানের পালা, তুই সমুদ্রের মধ্যে কিছু ফেলে দি, যতক্ষণ সেটা খুঁজে না পামো ততক্ষণ তো কিছুই কমো না, বাঁচে থাকবো। পাকিস্তানের লোকটা পকেটের একটা সুই আসলো, সে সুইটা মারলি ফিক সমুদ্রের মধ্যে। দৈত্য তো আরও বেশি চিন্তা পড়ে গেল, এক লোহা খুঁজতে লাগলো সাত ঘন্টা, এই কি হলো কও, এই সুই খুঁজতে ভান কয় তো ঘন্টা লাগে। খুঁজতে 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 অবশেষে বারো ঘন্টা পর এই সুই খুঁজে পেয়েছে। তারপর উঠেই আসে পাকিস্তানের লোকটা খাই ফেলে দিছে।
হাই রে, এবার তো বাংলাদেশের পালা, এই কি ফেলে দিল?
পাকিস্তানের লোকটা খাওয়ার পর দৈত্য এখন বাংলাদেশি লোকটা করছে, আর তো কেউ নাই, এখন তুই কি ফেলে দেবু দে। বাংলাদেশি লোকটা করছে কি, সমুদ্রের মধ্যে মুতে দিছে, মুত তো পানির সাথে মিশে মিক্সড হয়ে গেছে। এটা আর দৈত্য কেমনে খুঁজে পাবি? দিন রাত চব্বিশ ঘন্টা চিন্তা করার পরে দৈত্য করছে, আমার দ্বারা এটা সম্ভব নয়, তুই চলে যা, তোকে ছাড়ে দিলাম, তোকে খামু না, তুই বাঁচলু, যা তুই চলে যা। এই কয়ে দৈত্যও গেল, বাংলাদেশের মানুষটাও বাঁচে গেল। বাংলাদেশের মানুষের কত বুদ্ধি দেখছিস?
হ্যাঁ রে শালা, বাঙালি আসলে জিনিস ভাই, দৈত্যর কাছে যায়ও ইঙ্গা চালে কি আসলে বাঙালি।
দর্শক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো ভাই তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।